ইমোশনাল হয়ে গেছেন, ঠিক না? বিল্লালের চোখের পানি দেখা আমি জানি আমনের চোখেও পানি আয়া পড়ছে। এ মানুষটাই এরকম, এ মানুষটাই জাদুতে ভরপুর। এর ভিতরে আসলে জাদু আছে, প্রতিভা আছে। এ মানে এ ব্যাগ কিছুতেই ভাইরাল। এই যে এ যে কানছে, চোখের পানি হালাইছে, এটাও ভাইরাল হয়ে গেছে। দেখছেন হ্যার কান্দার ভিতরে কি একটা মায়া, হ্যাঁ? মানে এর এই কান্নার সিনারি যে দেখবো অটোমেটিক হ্যার চোখে পানি আয়া পড়বো। এর লেগেই কইলাম সত্যি এর ভিতরে জাদু আছে, এ পুরাপুরি জাদুতে ভরপুর, এ জাদুতে পরিপূর্ণ। যাই হোক, বিল্লালের বাবা মনে হয় দুনিয়াতে নাই, বেচারা বাপের কথা মনে করে কান্দা দিছে। হ্যাঁ, তো আমার নিজেরও বাবা নাই। তো যাদের বাবা মা দুনিয়ার মায়া ত্যাগ করছেন, আল্লাহ সকলের বাবা মারে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক, এই দোয়াই করি।